আমার বাসায় যদি কোনো রান্না বেশি হয়ে থাকে সেটা একমাত্র এই মুরগির মাংস আর হচ্ছে ছোট মাছের চচ্চড়ি। আর মুরগির মাংসটা কিন্তু আমার ছেলে মেয়ে খুবই পছন্দ করে এভাবে রান্না করে দিলে। আর ছোট মাছের চচ্চড়ি কিন্তু আমার হাজব্যান্ডের খুবই প্রিয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই সবার খাবার দাবার বিষয়ে খেয়াল রাখতে রাখতে নিজের খাবার খেয়ালটা মানে যে কী সে ভালো লাগবে, কি খেতে মন চাবে সেটা কিন্তু ভুলেই যাই। যাই হোক, ছেলে মেয়ের জন্য করে মুরগির মাংসটা আলু দিয়ে রান্না করে নিলাম। আর এখানে একটু আমি মোয়া মাছ দিয়ে মানে যে ধনিয়া পাতা আলু দিয়ে খুব সুন্দর করে একটা চচ্চড়ি রান্না করলাম। আর এটা এভাবে কিন্তু চচ্চড়ি ছোটো মাছের চচ্চড়ি কিন্তু অনেক মজা লাগে। আর আমরা বগুড়ার মানুষ কিন্তু এভাবে চচ্চড়ি রান্নাটা খুবই পছন্দ করি। আর আমার ছেলে মেয়েদের জন্য এই তো এভাবে মুরগির মাংস আলুটা একটু ভেজে নিয়ে এভাবে রান্না করে দিয়েছি, ওরা কিন্তু খুব মজা করে খাবে। যাই হোক, প্রতিদিন দিনের রান্না বান্না অল্প কিছু হলেও আমি আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা অবশ্যই কিন্তু ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।